আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনার সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই ভাই জানতে চেয়েছেন মনের সকল ইচ্ছা পূর্ণ হওয়ার আমল কি। এমন কিছু আমল রয়েছে যে আমল করলে আল্লাহ সুবাহানা তাআলা আপনার জীবনের সমস্ত মনের নেক আশা আল্লাহ সুবাহানা তাআলা পূরণ করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মানুষকে সৃষ্টি করা হয়েছে অস্থির করে। যখন তাকে বিপদ স্পর্শ করে তখন সে হয়ে উঠে পড়ে অতিমাত্রায় উৎকৃষ্ট। সূরা মুয়াজ্জির আয়াত নাম্বার 19 থেকে 20। তাই আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাবেন না। সর্বাবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহর দোয়া ও অনুগ্রহের চাদর সবসময় আমাদের আবৃত করে রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের উপর আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকত তাহলে তোমরা ধ্বংস হয়ে যেতে। আর নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা গ্রহণকারী ও প্রজ্ঞাময়। সূরা নূর আয়াত নম্বর 10। অভাব থেকে মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, আর আল্লাহ তাআলার বন্দার প্রার্থনা ফিরিয়ে দেন না। আল্লাহ বলেন, আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ হয়ে থাকে তারা অচিরে লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা গাফফার আয়াত নাম্বার 60। জীবনের ইচ্ছা জীবনের অনেক উপায় খুঁজে বের করেছেন। মনের আশা পূর্ণ করতে অনেকের কাছেই গিয়েছেন, গলায় তাবিজ ঝুলিয়েছেন, পীরের পা ধুয়ে পানিও খেয়েছেন, অনেক কষ্ট, অনেক সাধনা করেছেন, সব কিছু থেকে বিফল হয়ে নিরাশ হয়ে পড়েছেন। অথচ এটা ভাবেননি যে মহান আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি বলেছেন। হাদিসে রয়েছে, একবার হযরত আনাস রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে নামাজ আদায় করল এবং নিচের দোয়াটি পাঠ করল। দোয়াটির বাংলা অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি তো সব প্রশংসার মালিক, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই, তুমি দায়িত্বশীল, তুমি আকাশসমূহ ও পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা। হে মহান সম্রাট ও সর্বোচ্চ মর্যাদার অধিকারী, হে চিরঞ্জীব, হে সর্বময় ক্ষমতার অধিকারী। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ব্যক্তি ইসমে আজম পড়েছে, দোয়া করেছেন। ইসমে আজম মহান আল্লাহর এমন এক নাম যে নাম ডাকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাড়া দেন এবং যে নামে তার কাছে চাইলে তিনি চাওয়ার সাথে সাথে পূরণ করে দেন।
আবু দাউদ। অর্থাৎ এই দোয়াটি হলো ইসমে আজম। দোয়াটি পাঠ করলে মহান আল্লাহ মুমিন বন্দার মনের ইচ্ছা পূরণ করেন। আল্লাহ তাআলা মনের সব ভালো ইচ্ছা তিনি পূরণ করে দেন। তাই যাদের মনের নেক ইচ্ছা রয়েছে, আশা পূরণ হয় না, আপনারা ইসমে আজম দোয়াটি পড়েন এবং আল্লাহ সুবহানাহু তাআলার কাছে নামাজ পড়ে, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজ। ওই নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদের মনের নেক ইচ্ছা পূরণ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।